দীর্ঘদিন ধরে অব্যবহৃত হয়ে পড়ে থাকা কালিয়াগঞ্জ ট্রাক টার্মিনাস চালু করতে উদ্যোগী হল পুরসভা। শহরের সতেরো নম্বর ওয়ার্ডের রায়গঞ্জ বুনিয়াদপুর রাজ্য সড়কের পাশে এই ট্রাক টার্মিনাস গড়ে উঠেছে। রাজ্য পরিবহন দফতরের এক কোটি টাকা ব্যয়ে সীমানা প্রাচীর এবং পরিকাঠামো নির্মাণের অধিকাংশ কাজ হয়েছে কয়েক বছর আগে, কিন্তু ট্রাক রাখার জন্য পাকা চাতাল নির্মাণের কাজ বাকি থাকায় এতদিন ধরে অব্যবহৃত হয়ে পড়েছিল ট্রাক টার্মিনাসটি। ফলে সমস্যার মধ্যে পড়তে হয় লরি চালকদের। উল্লেখ্য, এই ট্রাক টার্মিনাস গড়তে কোটি টাকা মূল্যের জমি পুরসভাকে দান করেছিল কালিয়াগঞ্জ ট্রাক ওনার সংস্থা। এই প্রেক্ষাপটে আগামী তিন চার মাসের মধ্যে কাজ সম্পন্ন করে ট্রাক টার্মিনাসটি চালু করে দেওয়া হবে বলে জানান পুরপ্রধান রামনিবাস সাহা।
না, দীর্ঘদিন ধরে না, এই সামনে ছ সাত মাস আগেই এজেন্সি আমাদেরকে ফার্স্ট ফেজ যেটা টেন্ডার হয়েছিল এক কোটি টাকার মতন, সেটা আমাদেরকে কাজ করে হ্যান্ড ওভার দিয়ে দিছে। সেকেন্ড ফেজের কাজ যেটা পূর্ব সাইডে আরও একটা বিল্ডিং সেম তৈরি হওয়ার কথা ছিল, ওটা এখনও হয়নি, এই ফান্ড আমরা পাইনি এখনও। আপাতত ফার্স্ট ফেজের কাজ হওয়ার পরে আমরা ট্রাক টার্মিনাস যে পরিস্থিতিতে আছে আমরা ওপেনিং করতে পারবো, সেই হিসাবে কিছু কাজ আছে, মাটি ফিলিং আছে, ফিলিং টিলিং করে রোল টোল করে যাতে ট্রাক ঢোকার পর যাতে কোনো রকম ডিস্টার্ব না হয় সেটা করে দিয়ে আমরা তিন চার মাসের মধ্যে ট্রাক টার্মিনাস একবার চালু করে দেবো।
এটা কোন ফান্ড থেকে কত টাকা ইতিমধ্যে বরাদ্দ হয়ে কাজ হয়েছে?
এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে এক কোটি টাকার।
কত টাকা বরাদ্দ হয়েছে? এই যে ট্রান্সপোর্টটা তো এখন তো বোঝা যাচ্ছে রাস্তাঘাটে লরিগুলো থাকে, তাদের সমস্যা তো হয়।
না, এখন তার জন্য তাড়াহুড়া করে আমি একবার ওপেনিং করে দিচ্ছি যাতে রাস্তাঘাটে লরি না থাকে। রাস্তার দুপাশে লরি দাঁড়ানোতে অনেক সময় একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে এবং হয়েছেও, তার জন্য এটা আমি খুব তাড়াতাড়ি আমি ট্রান্সপোর্টটা চালু করে দিতে চাচ্ছি।